হুম।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতেই একটা কথা বলে দিই, অনেক কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা কিন্তু সেইভাবে ভালোবাসা দিচ্ছ না। এত কষ্ট করে ভিডিও করি, বাচ্চা রেখে অনেক কষ্ট করে, তোমরা একটু প্লিজ ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আর শেয়ার করে দিও। এই যে আজকে দুপুরের মেনু নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এটা হচ্ছে পটল পোস্ত, দেখছো পোস্ত একদম গায়ে লেগে লেগে রয়েছে, দু হাজার টাকা কিলো পোস্ত, কীভাবে অপচয় পোস্তর দেখে নাও বন্ধুরা। এটা হচ্ছে বড়া, বড়া ভাজা, ছোলার ডালের বড়া। আর এটা হচ্ছে বড়া আলু, মিষ্টি আলু কাঁচকলা দিয়ে বড়ার ঝোল। এটা হচ্ছে ডাল, লাউ আর সজনে ডাঁটা দিয়ে ডাল। আর এটা হচ্ছে ফুলকপি রসা বড়ি দিয়ে। এই দিয়ে আজকের খাওয়া দাওয়া চলবে বন্ধুরা। তাহলে প্রথমেই শুরু করা যাক পোস্তটা দিয়ে, পটল পোস্তটা দিয়ে। বহুদিন পোস্ত খাই না, লাবণীর কাছে রীতিমতো বায়না করেছি, পুরো বায়না করতে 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 তারপরে শেষমেশ রাজি হয়েছে। দেখছো একদম গা মাখা মাখা, দেখেই দারুণ লাগছে, জিভে জল চলে আসছে। দেখি খেতে কেমন হয়েছে। আগে মালটাকে ভালো করে মেখে নিই বন্ধুরা। মাখা জোখা হয়ে গেছে, এবার মুখে পড়ার পালা। যে মেখে দারুণ, জাস্ট ফটাফট। ওদিকে আমার ছেলে আওয়াজ দিচ্ছে।
হুম।
এবার একটু ডাল দিয়ে, এই যে লাউয়ের ডাল বন্ধুরা, লাউয়ের ডাল দিয়ে খাবো। ডালের মধ্যে সজনে ডাঁটা দিয়েছে, ডাঁটাটা পরে খাবো। লাউ দিয়ে, গরমকাল না, গরমকাল পড়েছে বন্ধুরা, এখন লাউ খাওয়াটা খুব দরকার সবাই। ভাতটাকে ভালো করে মেখে নিই, মেখে নিয়ে এই একটু লাউ নিলাম, এতগুলো বড়া লাগবে না আমার, একটু এই যে বড়া নিলাম, বড়া আর কাঁচকলা দিয়ে, এই যে পুরো কাঁচকলাটা ম্যাশ হয়নি, এই যে হুম
ডালটা কেমন হয়েছে?
ডালটা খুব সুন্দর হয়েছে, বহুদিন বাদে খেলাম এরকম ডাল আর বড়া, দুটোই একদম ফাটাফাটি। না বন্ধুরা, এবার চলে আসলো ফুলকপি। আমার বউয়ের সব থেকে ফেভারিট, বউ হেভি রান্না করে ফুলকপিটা। আজকে কাকাদের বাড়ি পাঠানো হয়েছে, কালকে কাকি বলেছে যে ফুলকপি হবে শুনে, বলে আমার জন্য পাঠাবেন, সেটা বলতে হবে না, বৌমা শাশুড়ির জন্য রান্না করে পাঠাবে না, এটা আবার হতে পারে নাকি?
লাবণী ফুলকপিটা খুব সুন্দর করে, জাস্ট ফাটাফাটি হয়। বন্ধুরা ফুলকপিটা দেখতেই পাচ্ছ, একদম হালকা মশলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে করে। আদা জিরে বাটা দিয়েই তো করো, হাতে জাদু আছে লাবণীর। ওই যে আলুটা দিয়ে, এই যে এই যে ফুলকপি নিয়ে একটু বড়ি নিয়ে, ফুলকপি দিয়ে বড়ি দিয়ে নিরামিষে বন্ধুরা খেয়ে দেখবে দারুণ লাগে। দারুণ দারুণ হয়েছে, পুরো আগের দিনের মতো,
তাই
পুরো আগের দিনে এরকম হয়েছিল।
তাহলে মামুনির ভালো লাগবে। নিচের থেকে তুলে তুমিও পারো।
এই বড়ি দিয়ে খেয়ে দেখবে বন্ধুরা ফুলকপি, ও সেই লাগে সেই। হুম হুম সব
হুম।
ফুলকপিটা দিয়ে খেলাম, খুবই ভালো লাগলো। এবার দেখি আমার কাকি বড়ি এই সরি বড়ার ঝোলটা কেমন রান্না করেছে। আলু কাঁচকলা মিষ্টি আলু দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, দেখে তো সুন্দর লাগছে। বড়িটা এই বড়ার ঝোল অনেক দিন খাই না, যেই কাকা বলেছে বড়ার ঝোল রান্না করছে, আমি লোবার মতন বলছি দাও দাও দাও, আমি খাবো আমি খাবো আমি খাবো। বন্ধুরা এমনি কাকা বাড়ি থেকে যাই রান্না হয় দেয়, ফালতু বলবো না, তাও একটা এক্সাইটমেন্ট এমনিই দিত, তাও আমি আমি খাবো আমি খাবো একটা হাবাতে কোন ব্যাপারটা আমার মধ্যে চলে এসেছে বড়ার ঝোলটা সেটা শুনে। এ ভালো করে এটাকে মেখে নিলাম, মেখে এবার কাঁচকলা দিয়ে ওইদিকে আমার ছেলেও মনোযোগ সহকারে দেখছে। এই যে বন্ধুরা, এই যে বড়িটা নিলে সরি বড়াটা নিলাম, এই যে কাঁচকলা নিলাম, বড়া কাঁচকলা আর এই যে আলু দিয়ে এবার মালটাকে মেখে দারুণ হয়েছে, মোটার উপরে ভালোই হয়েছে,
ধরো।
দারুণ হয়েছে। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানিয়ে দিও, যাতে আমি আগামী দিন আরেকটু ভালো ভিডিও করতে পারি। আজকের মতন এখানে টাটা, বাই বাই বন্ধুরা।